আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সিম দিয়ে কৈ মাছ দিয়ে আঠা আঠা করে রান্না হবে। এজন্য দেখেন এখানে সিমগুলো একদম ছোট ছোট করে টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর চুলায় পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। কৈ মাছগুলো ভেজে নেওয়া হবে। যে দেখেন এখানে কৈ মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে এখন তেল দিয়ে হালকা করে ভেজে নেওয়া হইতেছে। আজকে কৈ মাছগুলো সিম দিয়ে রান্না করা হবে। গ্রামের টাটকা সিম দিয়ে আজকে কৈ মাছগুলো রান্না করা হবে। রেসিপিটি ভালো লাগলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, মাছগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হচ্ছে। রেসিপিটি ভালো লাগলে আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দেখবেন। আর আপনারা ভিডিওটি দেখার আগে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর কখনো আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও টেনে টেনে দেখলে একটা চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ ভিডিওটি কখনো টেনে টেনে দেখবেন না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠানো হইতেছে। মাছগুলো ভেজে নেওয়ার পর সেগুলো উঠানো হয়েছে। আর সেই মাছ ভাজা তেলের ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দেওয়া হয়েছে। এখন এগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হইতেছে। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দেওয়া হয়েছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেয়া হবে। এই যে দেখেন এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল, এখন মরিচের গুঁড়া দিয়ে দিল। এখন একটু পানি দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেওয়া হইতেছে। আর একটু পানি দেওয়া হবে যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে আর মশলাগুলো ভালো করে কষায় নেওয়া হবে। এখন সিমগুলো দেয়া হলো আর মশলাগুলো সব কষানো হয়ে গেছে। মশলাগুলো কষানোর পর এখন সিমগুলো সব দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে। আমাদের রান্নাগুলো আজকে মাটির চুলায় করা হচ্ছে। মাটির চুলা রান্নাগুলো কিন্তু অনেক ভালো হয় আর খুব টেস্ট হয়। আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে আর ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এখন ঢাকনাটি সরিয়ে সিমগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে দেওয়া হইতেছে। গ্রামের টাটকা সিম দিয়ে কৈ মাছ দিয়ে রান্না কিন্তু অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এই সিমগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর গ্রামের সিমগুলো কিন্তু একদম টাটকা সিম, তো খেতে অনেক ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। ঢাকনাটি সরিয়ে সিমগুলো আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দেওয়া হলো। দেখেন কষানোর ফলেই কিন্তু সিমগুলো আমার একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দেওয়া হবে আর সেই ভেজে রাখা কৈ মাছগুলো দেয়া হবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে। এখন সেই ভেজে রাখা কৈ মাছগুলো সব দেয়া হলো। ভালো করে এখন সিমের সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে যাতে সিমগুলোর সাথে মাছগুলো একদম সুন্দরভাবে মিশে যায়। দেখেন বন্ধুরা, সিমের তরকারিটি কিন্তু আমার একদম সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন এখানে বেশ কিছুটা টমেটো কেটে নেওয়া হয়েছে, এই টমেটোগুলো এখন দেয়া হবে। দেই ভাবি। এখন সেই কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। এখন টমেটোগুলো ভালো করে মিশিয়ে দেওয়া হইতেছে যাতে তরকারির সাথে টমেটোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। সিমের তরকারিটা আমার একদম বলক চলে এসেছে, প্রায় হয়ে গেছে আমার তরকারিটা। একদম লবণ, হলুদ, মরিচ সব সুন্দরভাবে একদম হয়েছে। এখন নামানোর আগে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিব। আপনারা একবার হলেও প্লিজ এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। গরম ভাত দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেওয়া হইতেছে। দেখেন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।